Hi friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমরাও সবাই খুব ভালো আছি। তো আজকে হলো মনে হয় বুধবার, তো এখন বাজে সকাল দশটা। এখন থেকেই ব্লগটিকে শুরু করছি। দেখতেই পাচ্ছ এখানে সমস্ত কসমেটিক্স পড়ে রয়েছে, স্কিন কেয়ার সমস্ত এইখানেও আছে। দেখাচ্ছি পরপর সব কিছু। দিয়ে পরে ভর্তি ভর্তি ড্রামে, প্লাস্টিকে, এরকম ঝুড়িতে, এরকমভাবে সব প্লাস্টিকে প্লাস্টিকে। এটা আবার ফেটে গেছে। এত এত জিনিসগুলো কোথায় কি রাখবো বুঝে উঠতে পারছি না। তো ভাবলাম যে আজকে একটু আমার নিজস্ব কোনো এরকম বড় dressing table অ্যাকচুয়ালি নেই, যেটা আছে আমার রুমে, তো সেটা হলো কুহুর হাত পৌঁছে যায়, সেটা একদম মানে কি বলবো আর রাখার জায়গাও নেই, গোছানো যায় না, কিছুই না। তো ভাবলাম যে এইখানে অ্যাকচুয়ালি এটা মামনির dressing table, যদিও বা মামনি খুব একটা তো সাজগোজ করে না, তো আমাকে বললো যে এইখানে মানা সাজিয়ে নিতে। তো ভাবলাম যে ঠিক আছে, কিন্তু এইখানে সমস্ত জিনিসপত্র আছে, আমার শুধু সেকশন হচ্ছে এই জায়গাটা যথেষ্ট আছে আর এই জায়গাটা ঠিক আছে, আর এখানে মিরর তো আছে, তাহলে আমি কসমেটিক্স বার করে সাজতে পারবো, আর কোনো অসুবিধাও নেই, মানে মিলেমিশে সব কিছু হয়ে যেত। ভাবলাম যে এই জায়গাটা একটুখানি গুছিয়ে নিই, মানে একটু অর্গানাইজ করে নিই, কতটা পারবো জানি না, কারণ এইভাবে রেখে রেখে অভ্যস্ত হয়ে গেছি আমি। তো চলো শুরু করি তাহলে গোছানো। তো এই ড্রামটাতে দেখো কিছু আমার স্কিন কেয়ারের প্রোডাক্ট ছিল, শুধু রেখেছিলাম স্কিন কেয়ারের প্রোডাক্ট রাখবো, কিন্তু যখন আমি বার করছি দেখছি যে কোথায় ওষুধ আছে, কোথায় আমার পিম্পলস যখন হয়েছিল খুব মানে অ্যাকনে হয়েছিল তখন সেটার মলমটা রয়েছে, তারপর কুহুর ওই কাজললতাটা রয়েছে, অনেক কিছু রয়েছে। তো ওপরের সেকশনটা গোছাচ্ছিলাম, তা করতে করতে সবটা তো আর হয়নি। কিছু দেখো মেকআপ ব্রাশেসগুলো একটা প্যাকেটের মধ্যে ঢোকানো ছিল, তো একটা কৌটোর মধ্যে ভরে রাখছি। এটা অ্যাকচুয়ালি কুহুর ওয়াটার বোতলের, বুঝতেই পারছো ওটা। আর কাজলগুলো রাখছি এখানে, নানা রকমের কাজল রয়েছে, ব্ল্যাক কাজল রয়েছে, ব্রাউন, ব্লু, গ্রিন, এগুলো আমি একটু লাগাতে পছন্দ করি। কাজলটা যে কোনো সাজের সাথে দেখবে কাজলটা গেলে বেশ ভালো মানায়। তো কাজল আমি নানা রকমের কিনে রেখেছি, ওগুলোকে রাখলাম একসাথে, যেহেতু স্টিক টাইপের সুবিধা হয় খুঁজতে। তারপরে লিপস্টিক আর নেল পালিশ দেখো, মানে অনেক কটাই আছে, একদিন তোমাদেরকে দেখাবো কী কী লিপস্টিকের শেড রয়েছে। তো তার মধ্যে একটা আমার মোস্ট ফেভারিট দেখাচ্ছি, নাইকার একটা নিউড লিপস্টিক। আমি নিউড শেডগুলো ভীষণ পছন্দ করি, মানে আমি সবসময় ট্রাই করি যে একটুখানি নিউড শেডের মধ্যেই যাওয়ার। ডার্কটা ভালো লাগে, কিন্তু মানুষের তো পার্সোনাল চয়েস থাকে, বলতে পারো ওটাই।
তো লিপস্টিক নেল পালিশগুলোকে এক জায়গাতে রাখলাম, যেহেতু ঝুড়ি করে রাখছি কেন বলো তো, যাতে কী বলতো একসাথে আমি গোছাতে পারি, একটা একটা করে নিতে নিতে তাহলে অনেকটা সময় পেরিয়ে যাবে, ওই জন্য একটা ঝুড়ির মধ্যে আলাদা করে আইসোলেট করলাম, তারপর একসাথে ওই সেকশনটাতে গোছাচ্ছি। তো দেখতে পাচ্ছ দুটো আইশ্যাডো palette রয়েছে, আরও একটা ছিল কুহু নষ্ট করে দিয়েছে। তারপরে সুইস বিউটির একটা হাইলাইটার ছিল, তারপরে মাস্কারা কন্ট্রোলের জন্য, তারপরে লিপস্টিক নেল পালিশগুলো সমস্ত সাজিয়ে রাখলাম। এখানে রয়েছে কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট, তার মধ্যে দেখো আমি সিরামগুলো মাঝে সাঝে লাগাই, খুব একটা যে লাগাই তা নয়। এটা প্লামের আছে, লোটাসের আছে, নানা রকমের আছে, মানে ভর্তি জিনিস। বললাম না যে ঝুড়ি করে আলাদা আলাদা করে মানে আইসোলেট করে তারপরে গিয়ে সাজাচ্ছি, নাহলে না আমি খুঁজে পাচ্ছি না কোথায় কোন জিনিস আছে। তো দুটো তাক তো ফটাফট গোছানো হয়ে গেছে, আর গোটা গোটা জিনিস তো খুচরো খাচরা তো জিনিস নয়। আমার অ্যাকচুয়ালি গোছানোই সবগুলো ছিল, কিন্তু আলাদা আলাদা করে রাখা ছিল। এটা নয় যে একটা ক্রিম ওখানে একটা ক্রিম সেখানে, সেরকমভাবে নয়, কিন্তু ওই ড্রামে করে করে আলাদা আলাদা করে রেখেছিলাম। সেটা কানের বলো, চুড়ি বলো, হার বলো, সবগুলো আলাদা করেই রাখা যায়। আমাকে খুব গোছাতে হচ্ছে সেটা নয়, কিন্তু একটা dressing table এর মধ্যে যেমন একটু অর্গানাইজ করে রাখা যায় সেইভাবেই জাস্ট করে রাখছিলাম। তো দেখো এইদিকে হারগুলোকে রাখছি, আরও কটা হার আছে সেগুলো আলাদা বক্সে কোথায় রেখেছি এখন ওপরে তোলা আছে, আবার সময় করে রাখবো। তো এই দুটো হার দেখালাম, যখন ওই সোনাঝুরি হাটে গেছিলাম তো ওখান থেকে কিনে এনেছিলাম, এখন অবধি পরার সৌভাগ্য হয়ে ওঠেনি। তো এগুলো কি বলতো কিনে রাখি শখ যেহেতু, কিন্তু সাজাগোজা খুব একটা করে বেরোতে পারি না, যেন তো ছোটো মেয়ে থাকে, কুহু একটু বড় হলে তারপরে সাজাগোজা যাবে। আর যখন কুহু হয়নি তার আগে কিন্তু খুব সাজগোজটা ছিল, খুব পরিপাটি ছিল, কারণ আমি সাজগোজ করতে বেশ পছন্দ করি, কিন্তু এখন ওই বাচ্চা সামলে না ওই সেজে গুজে আর বেরোনো হয় না গো। তো কেনার যেহেতু শখ কিনতেই থাকি, সেটাতে কোনো মানে বাধা নেই আমার, মানে স্বতন্ত্রভাবে আমি কিন মানে কেনাকাটাটা খুব বেশিই করি। তো ভালো করে গোছানো হলো। এগুলো দেখো কিছু জাঙ্ক বেরোলো, ওগুলোকে আবার ড্রামে করে ঘুরিয়ে রেখে দিচ্ছি, কখন আবার লাগবে বুঝতে পারছি না, তো এগুলো ওয়েস্টেজ।
তো আমার dressing table তো গোছানো হয়ে গেছে। dressing table টা ছোট, অনেকটাই ছোট, অল্প জায়গার মধ্যে গোছানোর চেষ্টা করছি। গরিবের dressing table এটা আমার, এখন জায়গা কম। অনেকে dressing table দেখেছি অনেক বড় বড় হয়, সুন্দর হয়, কিন্তু আমার ঘরে তো dressing table তোমরা দেখেছো ছোট্ট মতন, আর কুহু সেটাকে একদম তছনছ করে দিয়েছে কালি দিয়ে। তো এটা মামুনির dressing table, এটা বিয়ের ছিল, ঠিক আছে, এইটা তো এইটাকে আস্তে আস্তে বাড়ানো হয়েছে, ঠিক আছে, বাড়িয়ে বাড়িয়ে এখানে একটা কাঁচ দিয়ে দিয়েছে, মানে মডিফাই করেছে বাপি। এখানে সমস্ত ওই বিছানা চাদর, বালিশ, তারপর বাপির জামা কাপড়, এখানে সমস্ত ওষুধপত্র যেগুলো থাকে টুকটাক। তারপরে এইদিকে দেখতে পাচ্ছ মোবাইল চার্জার, মোবাইল, তারপর ডকুমেন্টস যেগুলো থাকে লেখাপড়ার জিনিস সেগুলো রয়েছে। এখানেও বাপির কাজেরই জিনিস, এখানেও বাপির কাজেরই জিনিস আছে। আর একটা জিনিস দেখাই তোমাদেরকে, যখন দেখাচ্ছি এই ফটোটা পাচ্ছ, এটা কিন্তু আমার শাশুড়ির বিয়ের ফটো। এই দেখো, এটা হলো শাশুড়ির বিয়ের ফটো। মামনি আগরেই দেখতে সুন্দর। তো যেহেতু এটা মামনির dressing table, আমার ফটো নাই, মামনিরই ফটো আছে, তো দেখিয়ে নিলাম। শাশুড়ির dressing table এ বৌমা রাখছে তার কসমেটিক্স। চলো এবারে দেখাই, অনেক বকবকানি হলো। এগুলো নিচের পার্টগুলোতে পরে যাচ্ছি, আগে ওপরেরটা দেখাই। তার জন্য একটা সিঁড়ি নিয়েছি, কারণ অত লম্বা কুসুম নয়, ঠিক আছে, যে এমনি দেখাতে পারবো। তো চলো চাপি একবার ধরে ধরে। হ্যাঁ, এইভাবে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেন গুছিয়েছি আমি। চলো দেখাই প্রথম সেকশনটা। এই দেখো, প্রথম সেকশনে তো পিছন দিকে বাপির ওই তোমার রুম ফ্রেশনার, তারপরে কিছু ডিওড্রেন্ট এইগুলো আছে, বডি স্প্রে এগুলো। তো আমি এইখানে রেখেছি আমার কিছু ফাউন্ডেশন। ফাউন্ডেশন তো নর্মাল দেখতে পাচ্ছ, আমি সিসি ক্রিমই লাগাই, আমি মুখে বেশ কিচ্ছু লাগাই না। আর এইটা হলো একটা ব্লু হেভেনের, কি বলে এগুলোকে, মুখে লাগাই, আমি জানি না ঠিক, ইয়ে ফাউন্ডেশন, সরি সরি ফাউন্ডেশন লাগাই না। কুসুম কসমেটিক্স কেনে প্রচুর, সাজতে কিছুই জানে না। আর একটা হচ্ছে ল্যাকমি অ্যাবসলিউটের, যখন কোথাও কোনো বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে যাই তখন সেটা লাগাই। এখানে রেখেছি একটা টোনার, ঠিক আছে, ভিটামিন সির the mom square, যেটা আমি লাগাই না, মুখে ভিজে ভিজে বেরিয়ে যায়, তবুও রেখেছি, যদি কখনো মনে হয় যে লাগাবো তো লাগাই সেই হিসেবে। আর ভেতরে একটা তোমার ওই ল্যাকমের একটা পিচ মিল্কের ময়শ্চারাইজার, তো ওটাও এখন বাতিলের তালিকায় কিন্তু রেখে দিয়েছি, দাম দিয়ে কেনা তো কষ্ট হয়। আর এইখানে রেখেছি দেখতে পাচ্ছ একটা মেকআপ রিমুভার, এটা নতুন নিয়েছি পুজোর সময়, মেকআপই করি না তো মেকআপ আর রিমুভার, তবু ওই আর কি কেনা। আর এইখানে সমস্ত রেখেছি মেকআপ ব্রাশেস আর কিছু কাজল, ঠিক আছে, কাজল এইসব এখানে রেখেছি। আর এটা কৌটো আমি পাইনি বলে কুহুর একটা জলের বোতল আমি নিয়েছি। তো এই গেল এটা আমার প্রথম সেকশন, ঠিক আছে। আর ভেতরের দিকে একটা দেখতে পাবে, এখানে তেল আছে, ঠিক আছে, তেলগুলোকে ফেলে দিই কারণ দাম দিয়ে কেনা বলে কখনো সখনো লাগাই মাথায়। এই হলো ওপরের সেকশন। এবারে এলাম এই সেকেন্ড সেকশনটাতে। এখানে রেখেছি আমার মেকআপের জিনিস। মেকআপের তো আধা ওখানে তোমার ফাউন্ডেশন আর মেকআপ ব্রাশেস, কাজল, তারপরে আইব্রোস পেন্সিল এইগুলো রয়েছে, মেকআপ রিমুভার এগুলো। তার নিচেরটাতেই আমি রেখেছি নেল পালিশ আর লিপস্টিক আর কিছু আইশ্যাডো palette আর
তারপরে কি এগুলোকে কন্ট্রোলিংয়ের জন্য আছে, তারপরে আইলাইনার, তারপরে কনসিলার, এইগুলো। যেমন হচ্ছে এগুলো নাইকা নেল পালিশ ভীষণ ভালো, আমি এক দেড় বছর আগেরই কেনা, কিন্তু এখনও অবধি ঠিকঠাক আছে, খুব ভালো। এখানে চেম্বারের লিপস্টিক, তারপরে লিপ গ্লস, তারপরে এটা নতুন ইয়ে নিয়েছিলাম, লিপস্টিকটা পড়ে যাচ্ছে সব এক হাতে দেখাতে গিয়ে, দেখতে পাচ্ছ সুগার পপের লিপস্টিক, তারপরে এখানে ব্লু হেভেনের লিপস্টিক, তারপরে এইগুলো সব চেম্বারের নেল পালিশ, তারপরে ওইদিকে আছে মাইগ্ল্যামের ওই লিপস্টিক তিনটে, ঠিক আছে, লিকুইড লিপস্টিক এগুলো। এটা হলো লরিয়ালের লিপস্টিক, তারপরে এখানে মাস্কারা, এমনি একটা লিপস্টিক, তারপরে তোমার আইলাইনার একটা গোল্ডেন কালারের, এগুলো, ঠিক আছে। তারপরে একটা ব্ল্যাক কালারের লাইনার, এই দেখো সমস্ত রেখেছি। তারপরে একটা মেবলিনের কম্প্যাক্ট রেখেছি, তারপরে সুইস বিউটির কি বলে চকচক করে হাইলাইটার, ওইগুলো রেখেছি, ঠিক আছে, দেখতে পাচ্ছ এইসব জিনিসপত্র রেখেছি। অ্যাকচুয়ালি কী বলতো, সাজা গোজা জিনিস প্রচুর কিনি, কুকুর জন্য আমি সেজে উঠতে পারি না গো। একটা লিপস্টিক আর একটু পাউডার লাগিয়ে বাইরে বেরিয়ে যাই, নাহলে বোরোলিন লাগাই, জানো, এরকম হয়ে গেছে আমার দশা। তো এই দেখো এখানে লিপস্টিক আর নেল পালিশ, মানে যেগুলো আমার মেকআপের জন্য রাখি সেগুলোকে আমি রাখলাম এখানে। তো এই গেল সেকেন্ড সেকশনটা, যেখানে আমি মেকআপের প্রোডাক্টগুলো রেখেছি। তারপরে আমি নিচে এলাম, এখানে আমার স্কিন কেয়ার, ঘন্টা ছাতা কোনো স্কিন কেয়ার করি না, কিনে রেখেছি, কখনো কখনো মন গেল তো করলাম, ঠিক আছে। তো দেখে নাও কী কী আছে। এইখানে তো লোটাসের আমার সমস্ত একটা সিরাম দেখেছো, তিনটে আমার সিরাম দেখিয়েছিলাম। এইটা একটা লোটাসের, একটা প্লামের, যেটা আমি রিসেন্ট ইউজ করি, প্লামেরটা অনেকটাই শেষের দিকে, লোটাসেরটা এখনও রাখা। এই এজ লোকে যেটা ও থ্রি, এটা একটু দামি এইটা, কিন্তু খুব একটা লাগাই না, কারণ ভিটামিন সি আমার খুব একটা স্যুট করে না, কখনো সখনো অল্টারনেট করে আমি সিরামটা লাগাই, যেহেতু কিনেছি দাম দিয়ে কিনতে হবে, নাহলে আমার বর বকাবকি করবে যে এত দামি দামি দিয়ে কেনো অথচ কেনো লাগাও না। তারপরে এখানে একটা ময়শ্চারাইজার, মানে লোশন টাইপের বায়োটিকের, এটা আমি মাঝে সাঝে লাগাই। তারপরে এখানে স্ক্রাবার, এটা একটা ফেস ওয়াশ, যেটা আমি এখন আপাতত লাগাচ্ছি না, কখনো সখনো লাগাই। লোটাসের অন্য একটা আছে ফেস ওয়াশ, সেটা আমি লাগাই, যেটা বাথরুমে আছে, যেটা আমি আর এখানে রাখিনি। এখানে একটা জেল আছে, অ্যালোভেরা জেলটা শেষ হয়ে গেছে, আমি নিউ কিনেছি পাপায়া জেল। ইউজ দু একদিন করেছি, এবারে কি কন্টিনিউ ইউজ না করলে তার এফেক্ট বোঝা যায় না, কিন্তু অ্যালোভেরা জেল আমার খুব স্যুট করে, ওটাই আমি বারো মাস লাগাই। তারপরে এখানে কিছু ময়শ্চারাইজার আছে, লোটাসের একটা আছে, এটা একটা ফেস মাস্ক প্লামের, যেটা খুব একটা লাগাই না, আরও ড্রাই হয়ে যায় আমার স্কিন। এইটা আমার অলমোস্ট শেষের দিকে ডে ক্রিম একটা লোটাসের। এইদিকে দেখো সানস্ক্রিন একটা লোটাসের, একটা ল্যাকমের, একটা লোটাসের। এটা খুব একটা ইয়ে নয়, এফেক্টিভ আমার মনে হয় লাগে না জানো, তবু রেখেছি কখনো কখনো। এসপিএফ টোয়েন্টি এটা, আর এসপিএফ থার্টি, এটা আমি হাতে পায়ে লাগিয়ে নিই। আর যেটা আমি মুখে লাগাই রিসেন্ট, এটা হলো এসপিএফ আর সেভেন্টি। এটা একটু দামি, কিন্তু তোমাদের কালকে বললাম না যে খুব একটা বেশি বেশি করে লাগে না, তাহলে শেষ হয়ে যাবে। কী জন্য লাগাই সানস্ক্রিন ভগবান জানে, মনের শান্তি, সবাই লাগায় তাই আমিও লাগাই, ঠিক আছে। এই গেল এটা আমার স্কিন কেয়ার। তো দেখতে পারলে সিরাম রেখেছি, সানস্ক্রিন, ময়শ্চারাইজার, একটা জেল আর স্ক্রাবার, আর ওইদিকে একটা কী বলে ফেস ওয়াশ আছে, আর একটা লোশন আছে, ঠিক আছে। ও আর একটা টোনার তো তোমাদেরকে দেখাতে ভুলেই গেলাম। এই দেখো একটা টোনার লোটাসের, এটা আমার সেকেন্ড বটল, ভীষণ ভালো, ভীষণ ইফেক্টিভ। ঢাকনাটা খুব হারিয়ে দিয়েছে, তো ওইভাবেই ন্যাড়াভাবেই রেখে দিয়েছি, কিছু করার নেই আমার আর। তো এই টোনারটা আমি বেশিরভাগ এত কিছু আমি লাগাই না, আমি লাগাই টোনারটা, কখনো সখনো অল্টারনেট করে আমি সিরাম লাগাই, তাও ভুলে যাই এতদিন। জেলটা লাগাই, অ্যালোভেরা জেলটা এতদিন লাগাচ্ছিলাম, কিন্তু ওটা শেষ হয়ে প্লামেরটা লাগাচ্ছি। আর ময়শ্চারাইজার এখানে আমি খুব একটা লাগাচ্ছি না, এখন শীতকালে বোরোলিন লাগাই, ঠিক আছে। যেটা আমি এখানে রাখিনি ওটা আমি আমার ড্রেসিং টেবিলে রেখেছি। এই গেল আমার স্কিন কেয়ার প্রোডাক্ট। এরপরে এলাম এই নিচের সেকশনটাতে, এটা একটু খোলা জায়গা। অ্যাকচুয়ালি অনেকদিন আগে ওয়ার্ড্রপটা হয়েছে বলে একটুখানি কাঠে যেমন হয় তো সেই জিনিসটা কিন্তু কাজ চলে যাচ্ছে খুব ভালোভাবে। কুহু একটু বড় হলেই তারপরে আমরা একটু ওয়ার্ড্রপগুলোকে সুন্দর করে বানিয়ে নেব। তো এখানে রেখেছি বাপি দুটো আয়না রাখে, কোথাও গেলে ঠেলে নিয়ে যাই। বাপির সুদল, এখানে আমার সিঁদুর, মামুনির সিঁদুর, মামুনির এখানে সেফটি পিন, চিরুনি, এইসব, ঠিক আছে। এখানে আমার চিরুনি টিরুনি এইসব রাখা হয়েছে, ঠিক আছে। আমার চিরুনি, বাপির চিরুনি, মামুনির চিরুনি, কুহু যদিও বা সব চিরুনি দিয়ে আছে, ওর কোনো স্পেসিফিক কিছু নেই। তো এখানে টুকটাক জিনিস রেখেছি। তারপর দেখায় এইদিকে জিনিস, ঠিক আছে। এইদিকে আছে এই একটা শ্রীহরির একটা হার, এখানে একটা হার, এখানে তো কানের ফানের আছে, তোমাদেরকে দেখিয়েছিলাম। এখানেও একটা হার, এখানেও একটা হার, একটা কি দুটো তিনটে হার আছে, এটাও একটা হার, ঠিক আছে। তো এগুলো কখনোই পরিনি, ঝমক ঝল্লো টাইপের, এগুলো পরিও না, এখানে রেখেছি, কিন্তু পরবো না আবার বলতে পারছি না। জিনিস আমি বলি করবো না, সেটাকে আমি বেশি করে করি, পরতেও পারি ওটা, ঠিক আছে। তো এদিকটা বন্ধ করি, আবার এদিকটা একটু খুললাম, ঠিক আছে। এদিকে ওই হার ঠার রেখেছি, এখানে সমস্ত যে আবজা গোবজা ক্লিপ ক্লিপ যে আছে সেখানে রেখেছি। এখানে চুড়ি আছে কটার, তো আমার স্ট্যান্ডটা নেই বলে কখনো মেলা টেলা থেকে গেলে চুড়িগুলো মানে স্ট্যান্ডগুলো কিনবো, চুড়িগুলো সাজিয়ে রাখবো। রাখারই জায়গা নেই তো সাজাবো আর কোথায়, তো প্লাস্টিকে মুড়েই রেখে দিয়েছি। এখানে রয়েছে ওই ক্লিপ ক্লিপগুলো, এখানে হার রয়েছে, আর এই নীল কালারের বক্সটার মধ্যে কানের রয়েছে। তো কোনোদিনও যদি বলো ইন্টারেস্টেড থাকো তো আমার এই কস্টিউম জুয়েলারিগুলো তোমাদেরকে একদিন আমি দেখিয়ে দেবো, ঠিক আছে। তো এই গেল এই সেকশনটাতে এই হার কানের যেগুলো কস্টিউম জুয়েলারি থাকে সেগুলোকে আমি রেখেছি।
তো এই হলো আমার dressing table tour. তো তোমাদের যদি ভালো লেগে থাকে আমার কসমেটিক্স dressing table ট্যুরটা, organisation টা, তো প্লিজ subscribe করে আমার পাশে থেকো আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, ঠিক আছে? আর যদি কিছু কোয়ারি থাকে কসমেটিক্স নিয়ে বা কিছু, তো প্লিজ আমাকে কমেন্ট করো, জানিও কেমন কি হয়েছে না হয়েছে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভ্লগে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আমরাও খুব ভালো থাকবো। টাটা!